দুই থেকে তিন দিনে প্রেমিক প্রেমিকাকে বশীকরণ, দাম্পত্য কলহ দূর করা, গোপন রোগের চিকিৎসা সহ দেয়া হয় সব সমস্যার সমাধান।
অনেক কিছু কাজেরই ট্রিটমেন্ট আমি দিতে পারি ভালো। মনে করেন যে অনেকের যে বউ চলে জায়গা একটা ছেলের সঙ্গে, অনেকের প্রেম ভালোবাসায় ব্যর্থতা আছে, তাদের আমি বাহাত্তর ঘন্টার ভিতরে ইনশাআল্লাহ রহমতে বাহাত্তর ঘন্টার ভিতরে সমাধান করে দিই।
জি জি আচ্ছা আচ্ছা,
অনেকের জিনে ধরে ফেলাইছে, অনেকের জায়গা জমিলে মামলা, অনেকের শত্রু বাড়িতে, অনেকের ভাই বোনে ভাইতাই মিল নাই, ঠিক আছে, সেগুলো আমি কাজ করে দিই। আমি কাজে বিশ্বাসী, আমি কাজ করবো পরে আপনি আমরা খুশি করবেন, ঠিক আছে, এই আমার কথা।
সেটাই। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ আমরা কথা বলবো কবিরাজ ময়নুল ইসলাম সাহেবের সাথে, জানবো তার কি কি বিষয়ে কবিরাজি ট্রিটমেন্ট দিয়ে থাকেন এবং কি অবস্থায় চলছে তার কবিরাজি। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়।
তা কি অবস্থা, কেমন চলতেছে আপনার?
ভাই আমি তো মনে করেন অনেক রোগের কাজ করি, বুঝতে পারছেন, বিভিন্ন রোগের মনে করেন কবিরাজি কাজ করি, বাপ দামাল থেকে করি।
জি জি
আমার শিক্ষা জীবনটা হলো কামরূপ আসামে, পানামে, মেঘালয়, অরুণাচল, মিজোরাম থেকে আমি শিক্ষা করে আইছি আন্দামান দ্বীপপুঞ্জে, ভারতবর্ষের।
জি জি
সেখানে আমি শিক্ষা করছি কড়ি চালান, হাড্ডি চালান, মানুষের বিভিন্ন রোগের উপকার করি। যেমন মানুষের মানুষ বান মারে, মানুষের মানুষ বান মারে।
আচ্ছা আচ্ছা। এই যে আপনার হাতে যে দেখা যাচ্ছে কড়ি, হাড্ডি, এটি আসলে এইগুলা এগুলা এগুলোর মাধ্যমে চালান দিয়ে ট্রিটমেন্ট দিয়ে থাকেন নাকি আসলে?
হুম হুম হ্যাঁ, এইগুলো আমার শিক্ষা জীবনে পাইছি, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এইগুলো দিয়ে এরা হলো রাহুর হাড়, এই হাড় দিয়ে আমি মানুষকে জিন সাধন জিন সাধন করি। আমি বোতলে জিন সাধন করে সাগরে নিক্ষেপ করি।
আচ্ছা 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 আচ্ছা
মানুষের মানুষ বান মারে, নষ্ট করে, সেই রোগের কাজ করে আমি এগুলো বোতলে ভরে মানুষ চালান করে দিই নদীতে।
আচ্ছা
কথা বুঝতে পারছেন? তবে অনেক করে দুশ্মনী করে ফেলা, জায়গা জমিলে মামলা, ঠিক আছে, কেস মামলা করে, অনেকে ভালোবাসায় ব্যর্থতা, ঠিক আছে, মনে করেন যে অনেকে দুশ্মনী করে জায়গা জমিন আটকিয়ে রাখে, সেগুলো আমি ছুটিয়ে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কথা
তা আপনি এই যে এই ট্রিটমেন্ট বা এই পেশাটা কতদিন হলো শিখছেন?
আমার আমার বয়স হয়ে গেছে প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। এই পেশাটা কি আপনার বাপ দাদার পেশা থেকেই আপনারা আসছেন নাকি আপনি শিখছেন?
আমার আমার বাবাও ছিল কবিরাজ, ঠিক আছে, আমার দাদাও ছিল কবিরাজ, তারা ভারতবর্ষে থাকতো। ঠিক ত্রিপুরা রাজ্য রাজ্য মেঘালয়, অরুণাচল, মিজোরাম, নাগাল্যান্ড থেকে শিক্ষা করে বাংলাদেশে আসি। বাংলাদেশে আমাদের বাড়ি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। আপনার জন্মস্থান কি বাংলাদেশেই?
আমি আমার জন্মস্থান ভারতবর্ষে, আমার জন্মস্থান অরুণাচল, সেটাকে বলা হয় মিজোরাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার বাপ দাদা এখানে শিক্ষা করার জন্য গেছিল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার মা তারা এখানে শিক্ষা করতো।
ছোটবেলায় বাপ দাদার বাপ দাদার সাথে সাথে ঘুরতেন আপনি?
হ্যাঁ, এখানে আমাদের বাড়িও ছিল কলকাতাতে, ঠিক আছে।
হ্যাঁ।
সেখান থেকে বাড়ি নিয়ে থাকতো বাড়ি করে, তারপরে বাংলাদেশে মনে করেন আমাদের পুরনো বাড়ি, সেখানে আমরা চলে আসছি।
আচ্ছা আচ্ছা। তো এখন যে দেশে আছেন বা এই যে এখন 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 যেখানে আছেন এই ঠিকানাটা কোথায়?
এটা হলো সাভার।
সাভার। এই যে এই ঠিকানায় যে আছেন আপনি, এই যে ট্রিটমেন্ট দিয়ে বউ বাচ্চা কাচ্চা নিয়ে, আপনার তো ফ্যামিলি আছে, তাদেরকে নিয়ে সবাইকে নিয়ে ভালোই আছেন?
হুম, হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ভালো আছে।
ভালোই আছেন।
হ্যাঁ,
তো এখন মানে যে রুগী আসে সেটা কি ধরনের রুগী বেশি আসে আপনার কাছে?
মনে করেন যে অনেকের মনে করেন যে বান মারি ফেলায়, অনেকে অনেকে দুশ্মনী করে মনে করেন কেস মামলা, জায়গা জমিলে মামলা করে ফেলায়, অনেকের বউ বউ জায়গা চলে একটা ছেলের সঙ্গে প্রেম ভালোবাসা করে, সেই কাজের জন্য আমি বেশি জড়িত।
আচ্ছা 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 আচ্ছা
আমি মনে করেন যে আমি জিন সাধকের মাধ্যমে, আমি চালানের মাধ্যমে কাজটা করি।
আচ্ছা। তো এই ট্রিটমেন্ট, হ্যাঁ
অনেকের আবার জিনে ধরে, ভূতে ধরে না জিনে, জিনে ধরে আসর করে যেগুলো, সেগুলো আমি আবার সারিয়ে দিই।
হ্যাঁ, যিনি আসর করে যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা
মনে করেন যে আবার মনে করেন অনেকে দুশ্মনী করে বান মারিয়ে ফেলা অনেকে, ঠিক আছে, সেগুলো আমি সারিয়ে দিই।
আচ্ছা আচ্ছা। তো এই ট্রিটমেন্ট করে করার জন্য আসলে কি কি মানে ইয়া করা লাগে? আপনি কোনো টাকা পয়সা নেন নাকি আসলে কি সিস্টেমে করেন?
না, আমার টাকা পয়সা লাগে না, তবে মনে করেন টাকা পয়সা লাগে না, আমি ফ্রি করি।
জি।
তবে যদি কোনো কিছু লাগে দরকার, সেগুলো আমরা বলে দিই মাধ্যমে, মোবাইলের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা
যদি কিছু আয়োজন লাগে সেটা তারা পেমেন্ট করে আমি কাজটা করে দিই।
আচ্ছা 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 আচ্ছা।
তো বিনিময়ে আমার টাকা পয়সা দেওয়া লাগে না।
তো এটা ধরেন অনেকে আসতে পারে না, অনেকে দেখা যাচ্ছে যে মানে যোগাযোগ করতে পারে না, তাদেরকে কিভাবে ট্রিটমেন্ট দেন?
আমি মোবাইলে ট্রিটমেন্ট করি বেশি। আমি আন্দামান, অরুণাচলের, তারপরে মনে করেন শ্রীলঙ্কা, বিভিন্ন দেশের কাজ আমি মোবাইলের মাধ্যমে করি। যেমন দুবাই, মালয়েশিয়া, জার্মান, ঠিক আছে, ফিলিপাইনি, সৌদি আরব, কাতার, এইগুলো কাজ আমি মোবাইলের মাধ্যমে করি।
আচ্ছা আচ্ছা। মানে মোবাইলের মাধ্যমে আপনি আসলে চিকিৎসা দিয়ে থাকেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এটার জন্য কি কি লাগে, কি ধরনের মানে ইয়া লাগে?
মনে করেন যার যার কাজের সেই সব যেমন যেমন আয়োজন লাগে সেগুলো আমি দিয়ে করি। মনে করেন এক একটা কাজের এক একটা ধারা আছে, এক একটা কাজের এক একটা ধারা, সেই ধারা অনুযায়ী কাজটা করতে হয় আমার।
আচ্ছা আচ্ছা।
এবার কার কোনটা লাগে, তার কি নাম, বয়স, কীরকম গায়ের রং, কীরকম উচ্চতা, এগুলো দেখে আমি কাজ করতে হবে, তার আয়োজনটা বলতে হবে।
তো এই যে ধরেন এখন আসলে যে যুগ জামানায়, এই যুগ জামানায় আসলে কিন্তু কবিরাজের উপরে মানুষের আস্থাটা হারিয়ে যাচ্ছে, এটার কারণ কি?
হ্যাঁ, ওই যে অনেক অনেক যে মনে করেন যে ধান্দামি কবিরাজ বাড়িছে, ঠিক আছে, নাম ভাঙিয়ে তারা খায়, বিভিন্ন কাজকর্মে বিফল হয়, তার জন্য ভালো ভালো কবিরাজের দুর্নাম হইতেছে।
আচ্ছা আচ্ছা। তো এই যে আপনারা মানে বাপ দাদার থেকে মানে পেয়ে আসছেন, এখন আপনার জেনারেশন, আপনার যে বাচ্চা কাচ্চা, তাদেরকে ভিতরেও কি এইগুলা আসলে ইয়া করাইছেন?
অনেকে যারা শিকার যারা শিকার জন্য চেষ্টা করে তারা শিখিয়ে দেবো, যদি শিকার জন্য চেষ্টা না করে তারা লেখাপড়া মাদ্রাসায় পড়তেছে, ঠিক আছে, মাদ্রাসা লাইনে আছে কেউ, যদি শিক্ষার জন্য চায় আমি শিখিয়ে দেবো।
হ্যাঁ। আপনার কাছে কোনো ছাত্র বা কোনো মানে শিক্ষক এরকম আসে কিনা?
আমার ছাত্র আমার ছাত্র আছে, আমার ছাত্র আছে বহুত, এই ভারতবর্ষে মিলিয়ে বাংলাদেশে মিলিয়ে প্রায় আড়াইশোর মতো ছাত্র আমার আছে।
আচ্ছা আচ্ছা। যারা এই পেশাটা নিতে চায় বা যারা ট্রিটমেন্ট, আচ্ছা আচ্ছা।
এখন আমি পুরো মতো তাকে শিখাই নেই, তারা ট্রেনিং চলতেছে আর কি, তাদের শিক্ষা করাবো আমি।
কতদিন লাগে এই শিক্ষাটা?
এই শিক্ষা করতে গেলে বহুত লাগে, এখন তো জঙ্গলে এক জড়িবটি আছে, কোরআনের কিছু আয়াত আছে, কিছু কিতাব নাজিল আছে, কিতাবের থেকে তুলে এইগুলো কাজ করা হয়।
আচ্ছা আচ্ছা।
কথা বুঝতে পারছেন? সেগুলো শিক্ষা দেওয়ার জন্য অনেক কিছু লাগে। যারা আলেম ওলামা আছে তাবিজ কবজ দেয়, ঠিক আছে, মনে করেন তারা অনেক করতে পারে না, বড় বড় মাওলানা আমার কাছে আসে, ভালো ভালো ডিপার্টমেন্টের লোক আমার কাছে আসে এই চিকিৎসার জন্য, আমি চিকিৎসা দিয়ে থাকি।
হ্যাঁ। তারপরে একটা বিষয় থাকে, ধরেন এক একজনের তারা এক একটা রোগ বেশি মানে সাফল্য হয় বা ভালো হয়, সে ভালো ট্রিটমেন্ট দিতে পারে।
হুম হুম হুম।
তা আপনার কাছে কি মনে হয় কোন বিষয়টা আপনি ভালো ট্রিটমেন্ট দিয়ে থাকেন?
আমি মনে করেন যে অনেক কিছু অনেক কিছু কাজেরই ট্রিটমেন্ট আমি দিতে পারি ভালো। মনে করেন যে অনেকের যে বউ চলে জায়গা একটা ছেলের সঙ্গে, অনেকের প্রেম ভালোবাসায় ব্যর্থতা আছে, তাদের আমি বাহাত্তর ঘন্টার ভিতরে ইনশাআল্লাহ রহমতে বাহাত্তর ঘন্টার ভিতরে সমাধান করে দিই।
জি জি। আচ্ছা আচ্ছা
অনেকের জিনে ধরে ফেলাইছে, অনেকের জায়গা জমিলে মামলা, অনেকের শত্রু বাড়িতে, অনেকের ভাই বোনে ভাই তাই মিল নাই, ঠিক আছে, তাই সেগুলো আমি কাজ করে দিই।
আচ্ছা আচ্ছা
তারপর অনেক আছে মনে করেন যে অনেকদিন আক্রান্ত, মনে করেন শারীরিকগতভাবে আছে, আমি কিছু ভারতবর্ষের কিছু গাছ আছে, জঙ্গলের গাছ, সেই গাছ দিয়ে আমি উপকারিতা করি।
আচ্ছা আচ্ছা।
সব কিছু মিলে আপনার সাথে যে যোগাযোগ করবে মানুষ বা আপনার ঠিকানা জানতে চাবে, আপনার ঠিকানায় আসবে নাকি মোবাইলে যোগাযোগ করে ঠিকানায় আসলে ভালো?
আমার অনেকে সারা বাংলাদেশে এবং বিভিন্ন বাইরের রাষ্ট্র থেকে মোবাইলে করতে পারেন এবং আমার সামনেও দেখা করতে পারেন। যার যার উপরে যদি মোবাইলে করতে পারেন মোবাইলে করে দেবো, যদি সামনে বাড়িতে আসেন কথাবার্তা বলি আমি বাড়িতে বসে করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে
আমি তো মনে করেন যে বোতলের মাধ্যমে, হাড়ির মাধ্যমে, বড় বড় মাটির হাত, হ্যাঁ হাড়ির মাধ্যমে আমি আসন বসিয়ে জিন সাধকের মাধ্যমে আমি জিন অগ্নি সাধক আমি দেখিয়ে দিই মানুষকে যে কার কোন রোগ ধরা পড়ছে আমি দেখিয়ে দিই এটা।
আপনি কি জিন চালান বা জিন আসন, কোনো আসন বসান? আসন? আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আপনার যে জিনের আসরটা বসান বা যে আসনে বসেন, এই আসনের কোনো ভিডিও ধারণ কি আপনার কাছে আছে নাকি আমরা কখনো করতে পারবো?
হ্যাঁ আমার কাছে না ভিডিও ধারণ নাই, তবে এটা যখন কাজ করা কাজ করতে বসে সেখানে সাধারণত আমি দেখাতি, ওইটা তো ভিডিওর মাধ্যমে দেখানো যায় না।
আচ্ছা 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 আচ্ছা
তো এখন তো আধারিক আধ্যাত্মিক জিনিস, কথা বলছেন, হাওয়া জাতীয় জিনিস এখন ভিডিওর মাধ্যমে দেখানো যায় না।
আচ্ছা আচ্ছা,
অনেক যারা বিদেশ প্রবাসী ভাইরা আছে তারা কিছু মনে করবেন না, মনে করুন এটা দেখানো যায় না, এটা দেখাবেন বাস্তব চোখে।
যায় না, জি।
আর যদি নামের উপরে চালানের মাধ্যমে করতেছে আমি নামের উপরে করে দেবো।
আচ্ছা আচ্ছা
অনেকে জ্বলন্তি বান মারি, অনেকের প্যারালাইসিস বান মারি, বিভিন্ন বানের মাধ্যমে কাজ করি, উপকারিত পাই মানুষ আমার অনেক খুশি করে।
আচ্ছা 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 আচ্ছা
আমার এই পর্যন্ত বহুত খুশি করেছে মানুষে, ভালো ভালো ডিপার্টমেন্টের লোক এসে আমার এখানে কবিরাজের জন্য আসে, অনেক গাড়ি নিয়ে আসে, বিভিন্ন কাজ কাজ করার জন্য বাড়িতে আমার আসে।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, আপনি তো হ্যালো ভিউয়ার্স, আসলে একজন মানে কবিরাজের কথা শুনলেন, তার ভিতরে যে নীতি নৈতিকতা বা যে সত্যতা বা যেটা আছে সে সব কিছুই বললো। তার কথার ভিত্তিতে আপনারা আসলে বুঝতে পারছেন তার কাছে কি পরিমাণের লোক আসে বা কি কি বিষয়ে ট্রিটমেন্ট নিয়ে থাকে। এরকম ধরনের যদি কোনো কারোর সমস্যা হয়ে থাকে তা আপনারা এই নাম্বার দেওয়া, স্ক্রিনে ভিডিওতে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আশা করি আল্লাহর রহমতে সুফল পাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তা ভাই ভালো থাকেন, দোয়া করি। আর কোনো কিছু বলতে চান?
না আমি কিছু বলতে চাই না, তবে যারা বিদেশ প্রবাসী ভাই আছে আমাকে একটু মিস করবেন ইনশাল্লাহ। আমি কাজে বিশ্বাসী, আমি কাজ করবো পরে আপনি আমরা খুশি করবেন, ঠিক আছে, এই আমার কথা।
সেটাই।
তবে আমি আসসালামু আলাইকুম, আমি রেখে দিচ্ছি।
ওকে, আসসালামু আলাইকুম।